বিকাশের নাম ব্যবহার করে বাংলাদেশে অবৈধভাবে টাকা পাঠানোর একটি চক্র খুঁজে পেয়েছে সংযুক্ত আরব আমিরাত। এই অভিযোগে দুবাইয়ের ২৫টি দোকানকে তারা জরিমানা করেছে। এইসব কাজে ব্যবহৃত ডিভাইসও তারা জব্দ করেছে। বিকাশ বলছে, এই চক্রের বিরুদ্ধে তারা আগেই অভিযোগ জানিয়েছিল দূতাবাসে। এখন অপরাধীরা ধরা পড়ায় বিকাশ সন্তোষ জানিয়েছে। দুবাইয়ের রাস্তায় বাংলাদেশে টাকা পাঠানোর জন্য এমন মানি এক্সচেঞ্জের ভিডিও পাওয়া যায় ইউটিউবেই। সম্প্রতি এমনই ২৫টি দোকানে অভিযান চালায় দেশটির ডিপার্টমেন্ট অফ ইকোনমিক ডেভেলপমেন্ট। তারা দেখতে পায় বিকাশের সাইনবোর্ড বাইরে লাগিয়ে অবৈধভাবে এসব প্রতিষ্ঠান টাকা পাঠাচ্ছে বাংলাদেশে। ধরা পড়ার পর তাদেরকে জরিমানা করা হয় অবৈধ মুদ্রা স্থানান্তরের অভিযোগে। ডিইডির ভোক্তা স্বার্থ বিষয়ক বিভাগের প্রধান নির্বাহী মোহাম্মদ আলী রশিদ এ বিষয়ে কথা বলেন স্থানীয় গণমাধ্যমগুলোর সঙ্গে। জানান, এদের কারোই মানি এক্সচেঞ্জ লাইসেন্স বা কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন নেই। আইনের চোখ এড়াতে তাদের বিজ্ঞাপনের ভাষা ছিল বাংলায়। গোপন খবরের ভিত্তিতে তারা এই অভিযান পরিচালনা করেন। গালফ নিউজের খবরে বলা হয়, এই চক্রটি টাকা পাঠানোর জন্য বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করছিল। সেই সিম একটি ডিভাইসে স্থাপন করে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইলেকট্রনিকভাবে টাকা স্থানান্তর করা হতো। তাদের সেই ডিভাইসগুলো জব্দ করা হয়েছে ডিইডির অভিযানে। এ সম্পর্কে মন্তব্য জানতে চাওয়া হয় ঢাকায় বিকাশের প্রধান কার্যালয়ের।
বিকাশের লোগো ব্যবহার করে বিদেশ থেকে অবৈধভাবে কিছু মানি ট্রেডার্স এই কাজটা করছিল। এটা আমরা জানতে পারি 2015 সালের এপ্রিলে এবং তখন থেকে আমরা বিভিন্ন ব্যবস্থা নিচ্ছি। হোস্ট গভর্নমেন্ট ওনাদের গুড অফিস ব্যবহার করে যাতে করে এই অবৈধ কাজটা বন্ধ করা যায় সেই জন্য অনুরোধ করা হয়েছিল। আমি মনে করি যে এটা তারই একটা প্রতিফলন ঘটেছে যে এখন আমরা দেখলাম যে যারা অবৈধভাবে এই কাজগুলো করছে সেগুলো তারা প্রতিহত করছেন এবং তাদেরকে ফাইন করছেন। এই কাজটা যখন অন্যান্য দেশে জানাজানি হবে সেখানেও এটা বন্ধ হবে বলে আমরা আশা করছি।
বিদেশ থেকে বিকাশের নাম ব্যবহার করে টাকা পাঠানোর এমন ব্যবসা চলে আসছে অনেকদিন ধরে। অনলাইন ঘেটেও এমন বিজ্ঞাপন দেখা যায় অনেক, যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে এভাবে টাকা পাঠাতে প্রবাসীদের প্রলুব্ধ করছে।
কিছু কিছু ক্ষেত্রে যেটা হয় যে আমাদের যারা এজেন্ট তাদেরকে তারা হয়তোবা বেশি মুনাফার লোভ দেখিয়ে হয়তোবা ব্যবহার করে এবং সে সকল এজেন্ট কিভাবে কাজ করে সেটা কোনো অ্যালগোরিদমে ফেলে দেশীয় এজেন্ট আমরা বের করে যেখানে মনে করছি তার কোনো সম্পৃক্ততা আছে সেই এজেন্টগুলোকে আমরা বরখাস্ত করছি, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছি এবং আমরা এসএআর বা এসটিআর যেটাকে বলে সাসপিশিয়াস অ্যাক্টিভিটি রিপোর্ট বা সাসপিশিয়াস ট্রানজ্যাকশন রিপোর্ট, এটা বিএফআইইউ বাংলাদেশ ব্যাংকে জানিয়ে দিচ্ছি।
বাংলাদেশে প্রবাসী আয়ের দ্বিতীয় বৃহত্তম উৎস সংযুক্ত আরব আমিরাত। ২০১৬ সালেও বৈধ পথে ২৪০ কোটি ডলারেরও বেশি রেমিটেন্স এসেছে সেখান থেকে। বলা হচ্ছিল, সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে অবৈধ পথে টাকা পাঠানোর প্রবণতা বেড়েছে। Business report, Maasranga television.